ওই যে ভাইটা না, হ্যাঁ রে, যা জিগাই। ওই ভাই, দেন তো এই ঠিকানাটা চিনেন নি ভাই?
এই যে এদিকে যাইবেন, যা বামে যাইবেন, আবার সোজা, আবার বামে যাইবেন। কি ভাই, এখনো বুঝেন নাই? মাথা চুলকাইতাছেন কে ভাই? আপনার আবার বুঝান লাগবো? আচ্ছা খাড়ান, লন, আপনার ঠিকানা আপনি রাখেন, আপনি আমি লই যাইতাছি।
ওই মিয়া কি করেন? ওই মিয়া, ওই ছাড়েন মিয়া, ওই মিয়া ছাড়েন। ভাই ঠিকানাটা পাঠাইলো, এই জায়গাটাই তো মনে হয়। একটু সামনে যাই দেই। ওই যে সামনে একটা ভাই আছে না, হ্যারে যাই জিগাই, মনে হয় হ্যাঁই চিনবো। ওই যে ভাইটা না, হ্যারে যাই জিগাই। ওই ভাই, দেন তো এই ঠিকানাটা চিনেন নি ভাই একটু?
ও ভাই, এটা তো ভাই আমার বাসার সামনের ঠিকানাটাই, আমার বাসার সাথেই বাসাটা। এটা তা আমি এখন যাইতে পারবো না ভাই, আমার একটু দেরি হইব। তা আপনি ঠিকানাটা কয়ে দিই, ঠিক আছে ভাই? এই যে এদিকে যাইবেন, যা বামে যাইবেন, আবার সোজা, আবার বামে যাইবেন, তার আবার ডাইনে যাইবেন। কি ভাই, আপনি এখনো বুঝেন নাই ভাই? আ করে তাকায় রইছেন কা? মুখটা বন্ধ করেন, আবার বুঝাইতে হইব।
হ ভাই, বুঝি নাই, কি কইলেন?
আরে ভাই, আচ্ছা দাঁড়ান। এই যে এইদিকে সোজা যাইবেন, তার আবার বামে যাইবেন, আবার সোজা যাইবেন, আবার বামে যাইবেন, তারা এদিকে সোজা যাইবেন, আবার বামে যাইবেন। কি ভাই, এখনো বুঝেন নাই? মাথা চুলকাইতাছেন কে ভাই? আপনার আবার বুঝান লাগবো? আচ্ছা খাড়ান, লন, আপনার ঠিকানা আপনি রাখেন, আপনি আমি লই যাইতাছি।
ওই মিয়া কি করেন? ওই মিয়া, ওই ছাড়েন মিয়া, ওই মিয়া ছাড়েন, ছাড়েন মিয়া, কি করেন? আল্লাহ, ছাড়েন মিয়া, ছাড়েন।
আরে ভাই, চুপ থাকেন, আপনার মিয়া উপকার করার দাম নেই ভালো। আপনার মতো আপনার পৌঁছে দিতে তুমি আপনার।